তিরিশ লিটার পরিমাণ মিশ্রণে অ্যাসিড এবং পানির অনুপাত সাত অনুপাত তিন। ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে অ্যাসিড এবং পানির অনুপাত তিন অনুপাত সাত হবে? তো প্রশ্নটি বেশ কয়েকটি চাকরি পরীক্ষায় এসেছে এবং এই প্রশ্নগুলো প্রায় ক্ষেত্রেই চাকরি পরীক্ষায় এসে থাকে। সুতরাং আমরা একটু মনোযোগ সহকারে প্রশ্নটি সলভ করব। তো এখানে আমরা একটা শর্টকাট সূত্র অ্যাপ্লাই করে খুব সহজেই সমাধান করতে পারি। সেটা হচ্ছে, যেহেতু আমাদের এখানে পানি মেশাতে হবে, সুতরাং আমরা লিখতে পারি পানি মেশাতে হবে সমান মিশ্রণের এখানে মোট পরিমাণ, অর্থাৎ মোট পরিমাণ দ্বারা এখানে মিশ্রণের পরিমাণ বোঝাচ্ছে, এবং এখানে যে দুটো অনুপাত দেওয়া আছে তার ছোট অনুপাত অর্থাৎ ছোট সংখ্যাটা মোট পরিমাণকে ছোট যে সংখ্যা সেটা দিয়ে ভাগ করব এবং অনুপাতের যে পার্থক্য সেটা দিয়ে আমরা গুণ করব। তো এখানে মিশ্রণের মোট পরিমাণ কত দেওয়া আছে? তিরিশ লিটার, এবং নিচে কি আছে? ছোট অনুপাত। ছোট অনুপাত কত এখানে? তিন। তাহলে আমরা তিরিশকে তিন দ্বারা ভাগ করব, গুণ হচ্ছে অনুপাতের পার্থক্য কত? বড় অনুপাত হচ্ছে সাত, অর্থাৎ বড় সংখ্যা সাত এবং ছোট সংখ্যা হচ্ছে তিন। তাহলে অনুপাতের পার্থক্য কত হচ্ছে? সাত মাইনাস তিন। তাহলে আমরা তিরিশকে তিন দ্বারা ভাগ করলে দশ এবং সাত থেকে তিন বাদ দিলে চার, দশ এবং চার গুণ করলে হচ্ছে চল্লিশ লিটার। অর্থাৎ চল্লিশ লিটার পানি মিশ্রিত করলে অ্যাসিড এবং পানির অনুপাত হবে তিন অনুপাত সাত, অর্থাৎ সাত অনুপাত তিন না হয়ে পানির অনুপাত কত হবে? অ্যাসিড ও পানির অনুপাত হবে তিন অনুপাত সাত। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ক। আমরা অনুরূপ আর একটি প্রশ্ন সলভ করি যাতে আমরা ধারণাটা ক্লিয়ার হই। ষাট লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত সাত অনুপাত তিন। ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মিশালে অনুপাত তিন অনুপাত সাত হবে? অর্থাৎ আগেরটির মতোই। তো এক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা এই অঙ্কগুলো কিন্তু ঘুরে ফিরে বিভিন্ন চাকরি পরীক্ষায় এসে থাকে। সুতরাং আমরা এগুলো মনোযোগ সহকারে সলভ করলে অবশ্যই কোনো না কোনো পরীক্ষায় আমরা এগুলো কমন পেতে পারি। তো এখানে পেট্রোল মেশাতে হবে, যেহেতু এখানে পেট্রোল মেশাতে বলছে তাহলে আমরা লিখতে পারি শর্টকাট মেথড, পেট্রোল মেশাতে হবে সমান মোট পরিমাণ, অর্থাৎ মিশ্রণের মোট পরিমাণ দেওয়া আছে ষাট লিটার, অর্থাৎ এখানে মোট পরিমাণ বলতে ষাট লিটার, এবং ছোট অনুপাত অর্থাৎ এখানকার যে অনুপাত, অনুপাতের মধ্যে ছোট সংখ্যাটা হচ্ছে তিন, তাহলে ছোট অনুপাত হচ্ছে তিন এবং অনুপাতের পার্থক্য কত হবে? অনুপাতের পার্থক্য হচ্ছে সাত মাইনাস তিন। তাহলে আমরা এখানে লিখতে পারি ষাট ভাগ তিন গুণ হচ্ছে অনুপাতের পার্থক্য সাত মাইনাস তিন। তাহলে আমরা ষাটকে তিন দ্বারা ভাগ করলে বিশ এবং সাত থেকে তিন বাদ দিলে চার, এবং চার এবং বিশ গুণ করলে আমরা আশি লিটার, অর্থাৎ আশি লিটার পেট্রোল মিশালে কেরোসিন এবং পেট্রোলের অনুপাত হবে সাত অনুপাত তিন। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ঘ। শতকরা বার্ষিক পাঁচ টাকা হার সুদে কোনো আসল কত বছরে সুদে আসলে দ্বিগুণ হবে? প্রশ্নটি এসেছে দশম বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন পরীক্ষা দুই হাজার চোদ্দ। অর্থাৎ এই ধরনের সুদ এবং আসলের যে অঙ্কগুলা, এই অঙ্কগুলা প্রায় প্রত্যেকটি পরীক্ষায় এসে থাকে। সুতরাং এই ধরনের অঙ্ক সলভ করতে গেলে আমরা একটা শর্টকাট সূত্র অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে সময় সমান যত গুণ মাইনাস এক গুণ একশো ভাগ হচ্ছে সুদের হার। তো এখানে যত গুণ বলতে কত গুণ দেওয়া আছে? দ্বিগুণ, এবং সুদের হার কত? পাঁচ টাকা। তাহলে জাস্ট আমরা যদি মানগুলো বসিয়ে ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমরা খুব সহজেই এই অ্যান্সারটা বের করতে পারবো। আমাদের এখানে যত গুণ হচ্ছে দ্বিগুণ, দুই থেকে আমরা এক বাদ দেব এবং তার সাথে একশো গুণ করব, এবং এখানে সুদের হার হচ্ছে কত? পাঁচ টাকা। সুতরাং আমরা পাঁচ দিয়ে ভাগ করব। তাহলে আমরা যদি এই পাঁচ দিয়ে একশোকে ভাগ দিই তাহলে পাবো হচ্ছে বিশ, এবং এখানে দুই থেকে এক বাদ দিলে এক, তাহলে এক এবং বিশ গুণ করলে আমরা পাবো বিশ। তাহলে সুদে আসলে দ্বিগুণ হবে বিশ বছরে, অর্থাৎ যদি বিশ বছর হয় তাহলে সুদে আসলে দ্বিগুণ হবে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে খ, বিশ বছরে। একটি জারের দুধ এবং পানির অনুপাত পাঁচ অনুপাত এক, দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা আট লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত? তো এই প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটি চাকরি পরীক্ষায় এসেছে, সুতরাং আমরা এই প্রশ্নটি মনোযোগ সহকারে সমাধান করব। তো এখানে আমরা শর্টকাট মেথড অ্যাপ্লাই করব। তো আমাদের এখানে দুধ এবং পানির অনুপাত দেওয়া আছে পাঁচ অনুপাত এক। তাহলে এখানে পানি অপেক্ষা দুধ কতটুকু বেশি আছে? যেহেতু দুধের অনুপাত পাঁচ ভাগ এবং পানি হচ্ছে এক ভাগ, তাহলে অবশ্যই পানি অপেক্ষা দুধ বেশি আছে এবং কতটুকু বেশি আছে সেটুকু হচ্ছে পাঁচ মাইনাস এক সমান হচ্ছে চার। এখানে আমাদের এই চার অংশ সমানই কিন্তু বলছে যে এখানে দুধ পানি অপেক্ষা আট লিটার বেশি আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অনুপাতের মধ্যে পানি অপেক্ষা দুধ বেশি আছে চার অংশ, তাহলে এখানে চার অংশ সমান কত হবে? আট লিটার। তাহলে এখানে যেহেতু চার অংশ সমান আট লিটার, তাহলে আমাদের এক অংশ, অর্থাৎ এখানে আমাদের পানি কতটুকু আছে, এক অংশ, তাহলে এক অংশ সমান কত হবে? আমরা যদি এই আটকে চার দ্বারা ভাগ দিই, অর্থাৎ আটকে যদি আমরা চার দ্বারা ভাগ দিই তাহলে আমাদের ভাগফল হচ্ছে দুই লিটার। অর্থাৎ এক্ষেত্রে আমাদের পানি আছে মিশ্রণে দুই লিটার। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ক। একটি রাস্তা মেরামত করতে দশ জন শ্রমিকের ষোলো দিন লাগলে আট জন শ্রমিক আটজন শ্রমিকের কত দিন লাগবে? অর্থাৎ দশ জনে ওই কাজটি শেষ করতে ষোলো দিন লাগে, তাহলে আটজন শ্রমিক যদি কাজ করে তাহলে কতদিন কতদিনে ওই কাজ সম্পন্ন করতে পারবে? তো এক্ষেত্রে আমরা শর্টকাট মেথড অ্যাপ্লাই করব এবং এই প্রশ্নটি বেশ প্রায় চাকরি পরীক্ষায় এসে থাকে। এখানে একটা শর্টকাট সূত্র অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে এ গুণ বি ভাগ হচ্ছে সি। এখানে এ কোনটা? এ হচ্ছে প্রথম যে সংখ্যাটা দেওয়া থাকবে সেটা হচ্ছে এ, এবং পরের যে সংখ্যাটা দেওয়া থাকবে সেটা হচ্ছে বি, এবং শেষের যে তিন নম্বর সংখ্যাটা দেওয়া থাকবে সেটা হচ্ছে সি। অর্থাৎ আমরা এখানে যদি দশ এবং ষোলো গুণ করে আট দ্বারা ভাগ দিই তাহলে কিন্তু আটজন শ্রমিক কতদিনে কাজটি শেষ করতে পারবে সেটা আমরা বের করতে পারবো। ভাগ হচ্ছে আট। তো আমরা আট দিয়ে যদি ষোলোকে ভাগ দিই তাহলে পাচ্ছি দুই, দুই দিয়ে যদি আমরা দশকে গুণ করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে বিশ। অর্থাৎ আটজন শ্রমিক ওই কাজ শেষ করতে বিশ দিন সময় লাগবে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে গ। আমরা আরো একটি প্রশ্ন লক্ষ্য করি, দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা যথাক্রমে দশ এবং পনেরো ঘন্টায় পানি পূর্ণ করে। অর্থাৎ দুইটা নল দিয়ে একটি চৌবাচ্চাকে পূর্ণ করতে একটা লাগে দশ ঘন্টা আর একটা লাগে পনেরো ঘন্টা। নল দুটি একত্রে খোলা রাখলে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? তো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু এবং বারবার এই প্রশ্নগুলো কমন এসে থাকে। সুতরাং আমরা যদি এটা সলভ করতে শর্টকাট পদ্ধতিতে সলভ করতে শিখি, অবশ্যই আমরা যে কোনো না কোনো পরীক্ষায় খুব সহজেই এই অ্যান্সারটা করে আসতে পারবো। তাহলে আমার বলছে যে শর্টকাট মেথড এ গুণ বি ভাগ হচ্ছে এ যোগ বি। তাহলে প্রথমটা হচ্ছে এ, প্রথম যে সংখ্যাটা সেটাকে আমরা এ চিন্তা করব এবং পরে যে সংখ্যাটা আছে সেটাকে আমরা বি চিন্তা করব। তাহলে আমরা এ বলতে কত দশ এবং বি বলতে পনেরো।
এবং নিচে দশ যোগ পনেরো। যেহেতু আমাদের উপরে গুণফল এবং নিচে যোগফল বের করতে হবে, সুতরাং আমরা উপরে গুণ করলে পাচ্ছি হচ্ছে একশো পঞ্চাশ এবং নিচে পাচ্ছি হচ্ছে পঁচিশ। তো আমরা একশো পঞ্চাশকে যদি পঁচিশ দিয়ে ভাগ দিই তাহলে ভাগফল আসে হচ্ছে, অর্থাৎ চৌবাচ্চার দুইটি নল খুলে দিলে উভয় নল দ্বারা ছয় ঘন্টা পূর্ণ হবে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে গ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।